সবার প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, অনেকদিন কিন্তু পাঠ দিই নাই, যদিও আমি 5-এ দুটা পার্ট দিচ্ছি এবং 1 2 2 দুইটা 1 একটা পার্ট দিয়েছি, গতকাল 1-এর পার্টটা দিছি। যাই হোক, তোমাদেরকে আজকে দিতেছি, জানি না তোমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, হয়তো পরীক্ষার পরে আবার নতুন করে আবার পাঠ শুরু হবে, তা হয়তো ওখানে দেখার আগ্রহ কম থাকতে পারে। তবু আমি তোমাদের বলি, দেখ প্রথমটা দেখে নাও, যারা দেখে নিবা তারাই লাভবান, তাহলে অঙ্কটা তাড়াতাড়ি ভালো মতো শিখতে পারবা। আমি আগে জানি অঙ্ক খুব সহজ, একটু বুঝতে পারলেই তোমরা অঙ্ক অনেক ভালো ট্যালেন্ট হইতে পারবা। তো ঠিক আছে, যাই হোক, দেখো আর না দেখো, আজকে আমি পাঠ দিয়ে দিতেছি। তা চতুর্থ শ্রেণীর সোনামণিরা, তোমাদের ছাত্রছাত্রীরা, তোমাদেরকে আমি সম্ভবত এই 94 পাতার এই 12 পর্যন্ত অঙ্ক, মানে 3-এর খালি ঘর সংখ্যাগুলি নির্ণয় করো, এই 12 পর্যন্ত পাঠ দিয়েছিলাম। তারপরে এখানে দেখা যেতেছে 4 নম্বরে নিচের সংখ্যাগুলোকে লঘিষ্ঠ আকারে রূপান্তর করো। আচ্ছা, লঘিষ্ঠ আকার রূপান্তর মানে হইলো যেমন এই মানটাই থাকবে কিন্তু ছোট করতে হবে সংখ্যাটা দিয়ে, এটাকে ছোট করতে হবে, এটা ছোট করতে হবে, অর্থাৎ এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেটা উপরেও বিভাজ্য নিচেও নিঃশেষ বিভাজ্য, উপরে নিঃশেষ বিভাজ্য নিচেও নিঃশেষ বিভাজ্য হবে, তাহলে ওই মানটা ঠিক থাকবে, অর্থাৎ লঘিষ্ঠ আকারে আসবে কিন্তু মান একই থাকবে। যেমন আমরা এখন এটা যদি আমরা পড়ি, আমি দেখাই দিতেছি, এটা তোমাদের উপর শিখাইছি লঘিষ্ঠ আকার প্রকাশটা। হ্যাঁ, কি আছে, যেমন 6/12 না, এটাকে লঘিষ্ঠ আকার প্রকাশ করতে গেলে এমন একটা সংখ্যাতে ভাগ করব যাতে উপরেও নিঃশেষ বিভাজ্য নিচেও নিঃশেষে বিভাজ্য হয়। আমরা লসাগু করছি সেরকমভাবেই, যেমন 6 6 দা করলে 6 6 6 দ্বিগুণে 12, তো 1-এর 2 হয়। এই 6-এর 12কে কিন্তু আমরা দুইবারও কাটতে পারি, দুইটা যেহেতু জোড়, দুইটা 3 দোকানে 6, 6 দোকানে 12, আবার 3টা দিতে হবে, 3 অক্ষে 3, 3 দোকানে 6, তাও আমার 1-এর 2 আসতেছে। কিন্তু আমি যদি বড় সংখ্যাটা দিয়ে নিঃশেষ বিভাজ্য করতে পারি তাহলে আমার এতবার দুইবার তিনবার কাটতে হয় না। তা আমরা সর্বোচ্চ সংখ্যাটা দেওয়া নিঃশেষ বিভাজ্য করার চেষ্টা করবো। তখন 6 দা দিলে 6 6, তাহলে একবারই এটা হয়ে যায়, তাহলে দুইবারে পড়তে হয় না। তাই আমরা এবার 3-এরটা দেখি, 9 উপরে নিচে 36। হ্যাঁ, তাহলে আমরা যেমন লসাগু করছি, যেমন কমপক্ষে দুটা সংখ্যা নিঃশেষ বিভাজ্য হয় একই সংখ্যাটা ভাগ করে, 9 দা যদি দিই তাহলে 9 অক্ষে 9, 4 নং 36, অর্থাৎ উপরে 1 নিচে 4। আমরা যখন লসাগু করছি 9 আর 36-এ, তখন আমরা 9 দা দিলে 9 অক্ষে 9, 4 নং 36, অথবা আমরা দুইবারও কাটতে পারি, যেমন 2 দাগ 3 দা দিলে 3 তিরিক্ষে 9, 3 12 36, আবার 3 দা দিই 3 একে 3, 3 12, 3 4 12, হ্যাঁ, তাহলে 1-এর 4ই হয়। তাহলে আমরা এইটাকেও যদি আমরা এবার দুইবারে কাটতে পারতাম, যে মনে করো 3 দাগে 3 তিরিক্ষে 9, 3 12 36, আবার 3 দা 3 একে 3, 3 4 1-এর 4। তাহলে আমার দুইবারে কাটার দরকার নেই, আমরা সর্বোচ্চ বড় সংখ্যাটা তাকে দিয়ে দিলে 9 একে 9, 4 9, তাহলে আমার অঙ্কটা সহজ হয়ে যায়। তো এটা 1-এর 4 পেলাম, এটা 1-এর 2 পাইলাম। আবার এবার আমরা চারেরটা দেখি, 16/48, এটাও দুইবার তিনবারে কাটা যায়। তাহলে আমরা সর্বোচ্চ সংখ্যা দিয়ে কাটি, 16 দিয়ে কাটা যায়, 16 কে 16, 3 16 48, 16 3 দা ভাগ 48-এ 16 দা ভাগ করলে তিনবার যায়, আর 16 কে 16, তাহলে 1-এর 3 হয়ে গেল। এটি উত্তর। আমি উত্তর আর লিখলাম না, উত্তর লেখার প্রয়োজন নাই, কারণ পরীক্ষায় যদি আহে সঠিক উত্তরের ভিতরে আসবে তোমাদের, যদি 1 1 নাম্বার থাকে সেখানে তোমাদের এটা হয়তো এভাবে দিতে পারে লঘিষ্ঠ আকার প্রকাশ করার লেগে। হ্যাঁ, তাহলে 5 নম্বরটা দেখি, 8-এ উপরে 8 নিচে 12 আছে। এটাকে কয় দা সর্বোচ্চ কাটতে পারি আমরা? 4 দা কাটতে পারি। হ্যাঁ, 4 দুগুণে 8, 3 4 12, তাহলে উপরে পেলাম 2, নিচে হইল 3। ঠিক আছে। আচ্ছা, 6 নম্বরটা যদি দেখি, 6 নম্বরটায় আছে উপরে 9 নিচে 12, উপরে 9 নিচে 12, এটা কয়টা কাটা যায়? হ্যাঁ, তোমরা বলো তো কয়টা কাটা যায়? হ্যাঁ, অনেকে হয়তো ধরতে পারছো, 3 দা যায়, 3 তিরিক্ষে 9, 3 4 12, দুই এই দাগটা দুই দাগে দুইটা দাগ থেকে মাঝখানে একটা, তাহলে এটা পেলাম আমরা 3/4। হ্যাঁ, 4/3, 4 ভাগে 3 ভাগ। তো পাঁচেরটা হয়ে গেল। আমরা ছয়েরটা দেখি, ছয়েরটা কি আছে? উপরে 9 নিচে 12, না ছয়েরটা করছি আমরা, সাতেরটা দেখি। সাতেরটা আছে উপরে 20 নিচে 25, এটা কয় দেওয়া যায় দুই দিকে? হ্যাঁ, তোমরা অনেকে হয়তো ধরতে পারছো। হ্যাঁ, ডাইন ধারে 0 থাকলে আর ডাইন ধারে 5 থাকলে 5 দা নিঃশেষী হয়ে যায়। হয়তো 5 দা দিলাম, 4 5 20, 5 5 25, তো উপরে 4 নিচে 5। ঠিক আছে। আটেরটা দেখি আজকে আছে। আটেরটা আছে আমার উপরে 32 নিচে 36। তো এটা এমন একটা সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা আমরা কয়টা কাটতে পারি? 8 দা কাটলে 4টা 32, 8 দা এটা যায় না, তাহলে কয়টা যায়? 6 দা দিলে 636, এরকম 6 দা যায় না, তাই না? তাই আমরা কত? দুই দা তো পারি আমরা। আমরা 9 দা দিলে 4 নং, 3 দা দিলে যায় না, 4 দা দিলেও হয় না, হ্যাঁ 4 দা দিলে হয়, 4 এটা 32, 4 নং 36, 4 দা দিতে পারি, 4 এটা 32, তাহলে 8/9, ঠিক আছে? সরি, দুই দাগে দুই দাগ মানে সমান দিয়া মাঝখানে দাগটা দিতে হবে। তাহলে 8-এরটা হয়ে গেল। আমরা 9-এরটা দেখি, উপরে 18 নিচে কত? 30। তো এটা কয় দা কাটা যায়? 6 দা দেয়, তাই না? 3 6 18, 5 6 30, 3 6 18, 5 6 30, উপরে 3। এবার হয়ে গেল, আর কাটতে হবে না, একবারেই আপনাদের হয়ে যায়। আমরা বড়টা দিয়ে কাটতে পারলে একবারই কাটলে হয়ে যাবে। 10 আর দুইবার তিনবারও কাটা যায়, এটা আমি তোমাদের বুঝাই দিছি দুইটা, প্রথম দুইটা না পারলে দুইবার তিনবার কাটতে পারো। 16 এখানে 28, হ্যাঁ এটা কয়দা দুই দিকে সর্বোচ্চ কয়দা কাটলে দুই দিকে নিঃশেষ বিভাজ্য হয়, কে বলতে পারবা? দেখো তোমরা চিন্তা করে পারো কি না। আমরা 4 দা দিতে পারি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 4 দা হয়, 4 4 16, 4 7 28, তো উপরে 4 নিচে 7 হয়ে গেল, 10-এরটা হয়ে গেল। আর দুইটা আছে 11 এবং 12 আছে, তাই না? তাহলে 11 12 আমরা এখানেই করে দিতে পারি। আমাদের তোমরা আবার ভাববো না যে কৃপণতা না, কৃপণতার লেখা না, কারণ একই পৃষ্ঠায় করাইলাম। 28-এর 49, এটা 49-এর 28, কয়টা দিলে দুইটা নিঃশেষ বিভাজ্য হয় এসব চিন্তা করো। হ্যাঁ 7 দা যায়, 4 7 28, 7 7 49, উপরে 4 নিচে 7। তাহলে 12টা কি আছে? 12টা শেষ করে দিই, উপরে 24 নিচে 40। আচ্ছা দেখো কয়দা দিলে দুই দিকে নিঃশেষ বিভাজ্য, তোমরা হিসাব একটু চিন্তা করো। হ্যাঁ চিন্তা করছো? হ্যাঁ 8 দা যায়, 3 8 24, 5 8 40, তাহলে হয়ে যায়। তাহলে আমরা বুঝতে পারলাম যে উপরে যতটা ভাগ দিব নিচে ততটা ভাগ দিয়ে যদি নিঃশেষ বিভাজ্য হয়ে যায় সেই সংখ্যাটা দিয়ে আমরা কাটাকাটি করতে পারি। তাহলে আমরা লঘিষ্ঠ আকার প্রকাশে এভাবেই হয়, মানে এই 5-এর 3 যা 40-এর 24 হতা, এই 7-এর 4 যা 49 28 হতা, এই 7-এর 4 যা 28-এর 16 হতা, ওইটাই আর কি, ওই সংখ্যাটাকে লঘিষ্ঠ আকারে রূপান্তর করা, মানে মানটাকে, কিন্তু মান একই থাকে কিন্তু সংখ্যাটা লঘিষ্ঠ আকারে প্রকাশ, ঠিক আছে?
আর এখানে দেখা যাইতেছে কিন্তু তোমরা পারবা, এটা আমি দেখাবো না। এখানে একটু তোমাদের কিন্তু এই অঙ্কটি তুমি বুঝতে পারবা। এখানে দেখো নিচে ভগ্নাংশ সমবিষ্ট ভগ্নাংশ রূপান্তর করো, এটাই ভগ্ন। পরের সংখ্যাটা ছোটো হইলে আমরা এটা ব্যবহার করি, আর পরের সংখ্যাটা বড় হইলে আমরা এই চিহ্নটা দিই, আর সমান দুই দিকে সমান হইলে আমরা এই চিহ্নটা দিই। এখানে কিন্তু একটু নিয়ম ভেজাল আছে। 9 ভাগের 7 ভাগ, এটা আছে 12 ভাগ, তখন কোনটা বড় তুমি কি এটা বুঝতে পারতেছো? বুঝতে কিন্তু পারতেছো না যে 9 ভাগের 7 ভাগ বড় না 12 ভাগের 5 ভাগ বড়, বুঝতে পারতেছো? পারতেছো না। কিন্তু এটা কোনো নিয়ম আছে একটা। কারেন্ট চলে গেছিলো, তা আমরা <laughs> দিনের আলোতে করতেছি, দেখি এখন কেমন হয়। লাইটের আলোতে এতক্ষণ করছি। তা আমরা এগুলি কি বলছে, নিচে ভগ্নাংশ আরবার একটু দেখি। নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করো এবং এই চিহ্ন বা এই চিহ্ন বা এই চিহ্ন দিয়ে ব্যবহার করে তুলনা করো। আমরা জানি যে পরের সংখ্যাটা বড়, পরের মানটা বড় হইলে এই চিহ্ন, পরের মান ছোট হইলে এই চিহ্ন, এবং সমান হইলে এই সমান চিহ্ন। তো এখন আমরা যদি এই 2-এর 1-এরটা যদি দেখি আমরা, উপরে 7 আছে, নিচে 9, ঘর 5/12। তো এখন আমরা এই 7-এর 9টাকে যদি কিছু সমহর ভগ্নাংশ করি, উপরে 2 যত গুণ নিচে তত গুণ, তো 7 দ্বিগুণে 14, 9 দ্বিগুণে 18, আবার উপরে 3 দা দিলাম, 3 7 21, হ্যাঁ 3 9 27। আরেকটা করতে পারি, 7 3 দা দিছি, এবার 4 4 7 28, 4 9 36, তিনটা করলাম। হ্যাঁ, আর 5-এর 12 যদি আমরা করি তাহলে কি হয়, 5 দ্বিগুণে 10, 12 দুগুণে 24, 2 দা দিছি, এবার 3 দা দিই, 3 5 15, হ্যাঁ 3 5 15, 3 12 36। তা আমাদের নিচের যে লব হর, সেখানে আমাদের এই 36, এটারও হর 36 হয়ে গেছে, এটা আর করতে হয় না। তারপর আমি 3টা করে দিই, দরকার পড়ে না আর কি। 4 5 20, 4 12 48। এখানে বলে নাই সম রূপান্তর করো, এখানে বলে নাই নিচে ভগ্নাংশ সমবিষ্ট রূপান্তর করো এবং এখানে কতটা কয়টা আর কি সমর ভগ্নাংশ করতে হবে সেটা বলে নাই, কিন্তু আমরা যে কটা ইচ্ছা আমরা তিনটা করলাম। তিনটা করে আমরা এখানে আমরা দুইটা করলেও পারতাম, কারণ এখানে আমার এইটা আর এটা কিন্তু আমার সমহর হয়ে গেছে। এটা 36 নিচে হর ঠিক আছে, এখানে 36 ঠিক আছে। তাহলে আমরা 7-এর 9 থেকে পেলাম এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই আমরা দুই সময় করি 28/36, না? আর এখানে যদি আমরা গড় দিই 15/36, তাহলে আমাদের এখানে হরগুলি কি থাকে? সমান থাকে। তা 36-এ 28 বড় না 36-এ 15 বড়? মান 36 ভাগের 15 ভাগ বেশি না 36 ভাগ 28 ভাগ বেশি? তাই এটা যখন কম, তাই আমরা এই চিহ্নটা ব্যবহার করতে পারি। তাই সুতরাং আমরা এটা, তাহলে আমরা এটা যদি এখানে হয়, তাই সুতরাং 7-এর 9 5/12 সমান আমরা এই চিহ্নটা দিলে তাহলে আমাদের হয়ে গেল। ঠিক আছে, যেহেতু এটা এটা এটার থেকে আমরা এটা পাইছি না, এটার থেকে আমরা এটার থেকেই আমরা এটা পাইছিলাম, তাহলে এটা এখন আমরা বুঝতে পারলাম যে 9 ভাগের 7 ভাগ বড় ছিল আর 12 ভাগের 5 ভাগ ছোট। তো ঠিক আছে, আচ্ছা, তো কিন্তু আমাদের এখানে একটু জিনিস লিখতে হবে আসলে। হ্যাঁ, এখানে আমরা পাইলাম সমান ভগ্নাংশ পাইলাম কি 36-এ 28 পাইছি এখানে, আর এখানে 36-এ 15। সুতরাং সমবিষ্ট ভগ্নাংশ দুটি পাইলাম আমরা 36-এ 28 আর 36-এ 15। তো যেহেতু 36-এ 28-এর থেকে 36-এ 15 ছোটো, সেহেতু আমরা 36-এ 28 পাইছি 9-এর 7-এর থেকে, আর 36-এ 15 হচ্ছে 12-এর 5 থেকে, তাই না? তাহলে উত্তরটা হবে 9-এর 7 থেকে 5-এ পরে 5 ছোটো। এটা ভাবে একটু করতে হবে। আমি এরপরে আমি 2 নম্বরটা একটু দেখি। 3/4 ঘর 5/7। তো এটাকে আমরা সময় বিশিষ্ট ভগ্নাংশ করি। 3-এর 4-এ আমরা সময় কীভাবে করতে পারি? 3 দুগুণে 6, এটা 2 দা দিলে 3 দুগুণে 6, 2 দা দিলে 4 দ্বিগুণে 8। আবার উপরেরটা 3 দা দিলে 3 ত্রিকে 9, 3 4 12। আমরা তিনটা তিনটা করি। হ্যাঁ, এবার 4 দা করি, 3 4 12, 4 4 16। এবার 5-এর সাথে আমরা সমর করি, 5 দ্বিগুণে 10, হ্যাঁ, 7 দ্বিগুণে 14, 3 দা দিই 3 5 15, 3 7 21। এবার 4 দা দিই 4 5 20, 4 7 28। আমাদের কিন্তু এখনও সমহর হয় নাই, কারণ এখানে 4-এর 3 আর 7-এর 5-এর মধ্যে আমরা লবগুলি এখনও সমান পাই নাই। এটা পাইলাম আমরা 3, হ্যাঁ, লবগুলি আমরা সম পাই নাই। তাহলে আমরা আরও কিছু করতে হবে আমাদের। 3 4 করছে, এবার 4 দা 5 দা করি, 3 5 15, 4 5 20, এখনও হচ্ছে না। 5 দা করছি, 6 দা করি, 3 6 18, 4 6 24।
আরও দিতে হবে, 3, 3 6 দা দিলে, 7 দা দিলে 3 7 21, 4 7 28। এইবার আমার হয়েছে, দেখা যেতেছে এখানে 28-এর 21 পাইছি, এখানে 28-এর 20। হ্যাঁ, তাই সুতরাং সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটি, সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটি পাইলাম আমরা কি, একটা পাইছি 21-এর 28, একটা পাইছি 20-এর 28। হ্যাঁ, তাহলে যেহেতু 21-এর 28, 20-এর 28, তাহলে 28-এর 21 বড় না 28-এর 20 বড়? 28-এর 21 ভাগে আসবে, তাহলে সেহেতু এটা কি হবে, এটা আমরা এই 28-এর 21 কোথায় পাইছি আমরা 3-এর 4-এর থেকে, আর আমরা 28-এর 20 পাইছি আমরা 5-এর 7-এর থেকে। হ্যাঁ, তো সুতরাং 3-এর 4 ঘর 5-এর 7, এটা তো ঠিক আছে। আজকে পাঠটা একটু বড় হয়ে গেল, আজকের মতো এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থাকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে ধন্যবাদ, আর না করলে একটু দয়া করে সাবস্ক্রাইবটা করো। আর তোমাদের স্কুলে একটু ছেলে মেয়েদের বললো আমার পাঠটা যদি তোমরা বুঝে থাকো তাদেরকে একটু দেখতে বললো, আর একটু পছন্দ হলে লাইক ঠেক দিও, লাইক কেউ দিতে চায় না। তো যাই হোক, ভালো থাকো, আজকের মতো এখানে টাটা।